আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, অরেঞ্জ কেক। তো এই অরেঞ্জ কেকের জন্য প্রয়োজন ছয়টা ডিম এবং অরেঞ্জ দুইটা এখানে গ্রেট করে রাখা আছে। এরপরে আপনার হচ্ছে আটা, চিনি, বেকিং পাউডার এবং কালার, খাবার কালার, সাথে সয়াবিন তেল। তো বন্ধুরা, প্রথমেই আমরা অরেঞ্জগুলোকে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এখানে চিপে রস বের করে নিয়েছি দুইটা অরেঞ্জকে। এভাবে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। তো আমরা অরেঞ্জ গ্রেট করে তার সিল্কেগুলো গ্রেট করার পরে আমরা তার রসগুলোকে চিপে এখানে রেখে দিয়েছি। এরপরে পরের স্টেপে যাব, এটা সাইডে রেখে দিব। পরের স্টেপে আমরা আটাগুলোকে আমরা চেলে নিব। আমরা আরও আটাগুলো নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণ আটা নিব এবং দুই টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার নিব। তো আটা নেওয়া হচ্ছে। দুই কাপ পরিমাণ আটা, সাথে শুকনা আরও একটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বেকিং পাউডার। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এভাবে আটাগুলোকে বেকিং পাউডার সহ চেলে নিচ্ছি। এই চালাটা ভালো হওয়া মানে চালাটা হলো অনেক জরুরি একটা বিষয়। আপনার চালাটা যত ভালো হবে আপনার কেক তত সফট হবে। আটাগুলোকে চালার পরে দেখতে পাচ্ছেন মিক্স করা হচ্ছে। যেই বেকিং পাউডারটা দেওয়া হলো সেটা সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি এবং আটাটা সুন্দরভাবে চালার কারণে ভেতরে কেকের মধ্যে গোটা গোটা ভাব থাকবে না, এগুলো জম জমবে না। এটার কাজ শেষ। এখন এটা আমরা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তী স্টেপে যাচ্ছি। মালটার রস এবং আটার পরে আমরা একটা পাত্রে ছয়টা ডিম ভেঙে নেব।
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখানে ব্রয়লারের মুরগির ডিম ইউজ করেছি। ছয়টা ডিম দেখতে পাচ্ছেন ভেঙে নিয়েছি। এরপরে আমরা এখানে এক কাপ চিনি, হাফ কাপ চিনি ব্যবহার করতেছি প্রথমে, পরে আবার হাফ কাপ ব্যবহার করব। তো আমরা এখানে দুইটা পাউন্ড কেক, দুই পাউন্ড কেকের জন্য এটা বানাচ্ছি। আপনারা যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হলো, আবার হাফ কাপ দেওয়া হচ্ছে চিনি। এই এক কাপ চিনি, হাফ কাপ হাফ কাপ করে এক কাপ দেওয়া হলো। যাই হোক, আমরা এখানে দুইটা কেক বানাবো, পাউন্ড কেক দুই পাউন্ড হবে। আপনারা যারা এক পাউন্ড বানাতে চান তারা সবকিছু অর্ধেক দিবেন, তাহলে এক পাউন্ড হয়ে যাবে। আমরা সুন্দরভাবে এটাকে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে আমরা যতক্ষণ ব্লেন্ড করবো ততক্ষণ না সাদা হয়ে যাচ্ছে, সাদা ফর্ম তৈরি হয়ে যাবে এটা। মাঝখানে আমরা চিনিগুলো গলে গেছে কিনা সেটা আমরা চেক করতেছি, কারণ চিনি যদি না গলে তাহলে কেকটা আপনার ভালো আসবে না এবং কিচকিচ করবে চিনিটা। আলহামদুলিল্লাহ চিনিটা গলে গেছে এবং দেখতে পাচ্ছেন আমাদের ডিমের ডিমগুলো একবার ক্রিম ক্রিম হয়ে এসেছে। এরপরও আরো কিছুক্ষণ আমরা ব্লেন্ড করব ক্রিমি ভাবটা আরো বেশি করার জন্য। মোটামুটি সুন্দর ক্রিম ভাব চলে এসেছে। এরপর আমরা এর সাথে হাফ কাপ পরিমাণ, One third cup soybean তেল মিশ্রণ করে দিব।
One third cup.
সয়াবিন তেল দিচ্ছি ওয়ান থার্ড কাপ, দুটো মিলে ওয়ান থার্ড হলো।
যেহেতু দুইটা কেক সেজন্য দুইবার
সয়াবিন তেল মিশানোর পরে আমরা আবার ব্লেন্ড শুরু করব, বেশি না, মাত্র বিশ সেকেন্ডের জন্য।
কালার অ্যাড করবো।
ইয়েলো কালার ব্যবহার করার পরে আমরা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতেছি। আপনারা অরেঞ্জ এসেন্স ব্যবহার করবেন, তাহলে আপনার অরেঞ্জের সঙ্গে অরেঞ্জ এসেন্সটা সুন্দর একটা কম্বিনেশন তৈরি হবে। যেহেতু অরেঞ্জ এসেন্স এই মুহূর্তে আমাদের কাছে নাই, তাই ভ্যানিলাটা ইউজ করতেছি, নয়তো ডিমের একটা গন্ধ আসবে। এই এসেন্সটা আপনার ডিমের গন্ধটাকে মিউট করে দিবে এবং একটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। তো কালার এবং এসেন্সের পরে আমরা আবার কিছুটা মিশ্রণ করে নিচ্ছি।
দেখুন সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন ইয়েলো কালার চলে এসেছে, সাথে ভ্যানিলার সুন্দর গন্ধ। আমাদের বিট করা শেষ। এরপর যে আমরা এখন অন্যান্য ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে যুক্ত করব। এরপর আমরা এই ক্রিমের সঙ্গে শুকনো উপকরণগুলো যোগ করব, তবে একসঙ্গে সবগুলো সবগুলোই দিয়ে দিব না। আমরা মোটামুটি তিন ভাগে ভাগ করে প্রথম ভাগ দেওয়ার পরে সুন্দরভাবে মিক্স করে নেব, এরপরে আবার দিব, দিয়ে আবার মিক্স করে নিব এবং তৃতীয়বারে সবটুকু দিয়ে বাকিগুলো আবার সুন্দরভাবে মিক্স করে নেব। যদি এইভাবে আমরা করতে পারি তবে অবশ্যই আপনারা বাসাতেই সুন্দর কেক তৈরি করতে পারবেন, নয়তো আপনাদের কেকগুলো এত সুন্দর হবে না, সফট হবে না এবং কেকের মধ্যে দানা দানা থেকে যেতে পারে। এজন্য আপনারা আমরা যেভাবে করতেছি এই প্রক্রিয়াটা ফলো করবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনারা এই শুকনো উপকরণগুলো আপনারা যুক্ত করবেন তখন অবশ্যই এই ক্রিমগুলোকে আস্তে আস্তে নাড়বেন। যদি জোরে জোরে নাড়া হয় তবে ক্রিমগুলো ডেবে যেতে পারে, চুপসে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে আপনারা নাড়া নাড়া দিবেন এবং একই দিকেই নাড়বেন। যদি মিক্স যেভাবে করা হয় সেভাবে নাড়া হয় তাহলে আপনাদের ফোমগুলো নষ্ট হয়ে যেতে পারে, এরকম ফুলো ফুলো অবস্থায় থাকবে না। তাই অল্প অল্প করে ফোম তিনবারে আপনার শুকনো ইনগ্রিডিয়েন্টস তিনবারে দেওয়ার পরে এইরকম আস্তে আস্তে করে আপনারা আপনাদের কেকের ব্যাটার তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন খুবই আস্তে আস্তে সতর্কতার সহিত মিক্স করা হচ্ছে। এখন আমরা অরেঞ্জের যেই সিল্কা এবং রস আছে সেগুলোকে এই ডিমের ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং বাকি যেই শুকনো ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দিয়ে আমরা আবার মিক্স করব।
দেখি সবটা উপকরণ দিয়ে দিচ্ছি এখন, এবং আগের মতোই খুবই সাবধানে আস্তে আস্তে মিক্স করতে থাকবো। কেকের কি বললাম?
ব্যাটার
আমাদের কেকের ব্যাটার মোটামুটি তৈরি হয়ে গেছে। এভাবে আরো কিছুক্ষণ মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা যে ফোমটা তৈরি করেছিলাম, ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছিলাম সেটা এখনো অক্ষত আছে, যেরকম প্রথম দিকে দেখছেন প্রায় ওই রকমই আছে, বরং যেসব আটা মিক্স করা হয়েছে সেজন্য কিছুটা বেড়ে গিয়েছে। আর যদি আমরা এটাকে জোরে মিক্স করতাম, শক্তি প্রয়োগ করতাম, তাহলে এটা চুপসে যেত। আমাদের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। আমাদের ডিমগুলোতে পর্যাপ্ত সাদা অংশ না থাকার কারণে তো আমরা একটু পাতলা করার জন্য সামান্য দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণে দুধ যুক্ত করতেছি ব্যাটারের মধ্যে, জাস্ট আমাদের ব্যাটারটা যেন একটু পাতলা হয়ে আসে এই জন্য। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু পাতলা হয়ে গেছে আগের চেয়ে। উঠায় দেখা হয়েছে,
মিক্স করি, আরো লাগবে নাকি
আগের চেয়ে অনেকটাই পাতলা হয়ে এসেছে। তবে দুধ ব্যবহার করার কারণে আমাদের ফর্মটা একটু কমে গেছে মনে হচ্ছে, চুপসে গেছে।
এরকম হবে।
ঠিক আছে এখন তো বন্ধুরা আমাদের আজকের ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের যেরকম এখন ঘনত্ব দেখতে পাচ্ছেন, এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেবেন। এর চেয়ে বেশি ঘন হইলে আপনারা দুধ ব্যবহার করে এটাকে পাতলা করে নিতে পারবেন।
আমরা মোল্ডের মধ্যে তেল দিয়ে এরকম কাগজ বসিয়ে নিয়েছি। তো আমরা এখন এই মোল্ডের মধ্যে আমাদের ব্যাটারটা ঢেলে দিব। অর্ধেক পরিমাণ ব্যাটার দিলেই এই মোলটা পরবর্তীতে ফুলে ফেঁপে পূর্ণ হয়ে যাবে। আমরা আর একটা মোল্ড ব্যবহার করতেছি, একটা গোল এবং আর একটা
Pound cake shape.
Pound cake শেপের। আমরা আমাদের ওভেনকে প্রিহিট করে নিচ্ছি। আমরা দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিট করে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য, উপর নিচে ওভেনের দুপাশ থেকেই যেন তাপ আসে সেই হিসাবে। এই মাঝে আমরা এই মাল্টগুলো মল্টগুলোকে ট্যাপ করে নিব এভাবে। এর ফলে কি হবে, ভেতরে যেই ফাঁপা অংশগুলো থাকবে, বাতাস থাকবে, সেগুলো বের হয়ে আসবে এবং কেকের মধ্যে অযাচিতভাবে ফাঁকা তৈরি হবে না। অনেক সময় কেক দেখা যাচ্ছে যে একটা জায়গায় অনেক বেশি ফাঁকা হয়ে যায়, ফাঁপা হয়ে যায়। যদি এভাবে আপনারা ট্যাপ করেন তাহলে কেকের মধ্যে অযাচিতভাবে কোনো জায়গায় অনেক বেশি ফাঁকা, কোনো জায়গায় অনেক চাপা এরকম হবে না, সব দিকে সুন্দরভাবে কেকটা তৈরি হবে। আমাদের পাঁচ মিনিটের প্রিহিট শেষ সময়। এখন আমরা মল্টগুলোকে ভিতরে ঢুকাই দিব। আমরা এখন তাপমাত্রা একটু কমায় দিব, একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে এবং সময় হবে পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিট সময় ধরে আমরা এটাকে বেক করব। আমাদের সময় শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ দেখা হবে পঁয়ত্রিশ মিনিট পরে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কেকগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। যাই হোক, আমাদের সময়ও হয়ে এসেছে, সময় শেষের দিকে, মোটামুটি পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে।
আমরা যেটা করবো ইনশাআল্লাহ সেটা হচ্ছে এখন আমরা সময় শেষ হওয়ার পরে কেকটাকে একবার চেক করে দেখব ভেতরে কাঁচা আছে কিনা, একটা কাঠি দিয়ে চেক করব। আমাদের কেক হয়ে গেছে। এখন আমরা এটাকে চেক করব। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দরভাবে ফুলেছে কেকগুলো। হুম, চেক করো। দেখুন উপরের অংশটা কত সুন্দর হয়েছে। একটা কাঠি আমরা ঢুকাই দিচ্ছি ভিতরে।
কাঠি ক্লিন আসেনি, আরো হবে।
কাঠিটা ক্লিন আসে নাই, তার মানে হচ্ছে আমাদের ভেতরে এখনো বেকিংটা ঠিক মতো হয়নি। যখন কাঠি ক্লিন চলে আসবে, এরকম কিছুই লাগবে না কাঠিতে, তখন বুঝতে বোঝা যাবে যে এটা হয়ে গেছে। যাই হোক, আমরা আরো কিছুক্ষণ বেক করব।
দশ মিনিট।
আরো আমরা মোটামুটি পাঁচ মিনিট একটু তাপ কমায় দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখা হবে পাঁচ মিনিট পরে। প্রিয় দর্শক, পরবর্তী পাঁচ মিনিট শেষ হয়ে গেছে। আমরা আবার বের করতেছি কেকগুলোকে ভিতর থেকে, ওভেনের মধ্যে থেকে। আমরা আবার একবার চেক করব যে এবার আমাদের কেক ঠিকমতো বেক হইল কিনা। দেখতে পাচ্ছেন কিচ্ছু নাই, সুন্দরভাবে ব্রেক হয়ে গেছে কেক। তো এবার চলুন আমরা রুমে গিয়ে কেক কেটে দেখি কেমন হইল। চলুন আমরা তৈরি কেক দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠে এসে আসলো এবং দেখুন আমাদের কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা এখনো গরম আছে, ধোঁয়া দেখতে দেখা যাচ্ছে মাঝে মাঝে। অনেক সুন্দর একটা কেক তৈরি হয়ে গেছে এবং খুবই সফট একটা কেক দেখতে পাচ্ছেন উঠে আসলো। এবং চাপ দিলে আবার উঠে আসবে। আমরা কেকটাকে কাটবো।
বন্ধুরা, যদিও আমাদের কেক এখনো গরম আছে, গরম কেক তো কাটলেই ভেঙে যেতে পারে, তারপরেও আমরা ভিডিও করার জন্য আমরা এখনই কেক কাটলাম। তো আপনারা কেকটাকে ঠান্ডা হওয়ার জন্য আপনারা সময় দিবেন, এরপরে কেক কাটবেন। তো খেয়ে দেখতেছি কেকটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর, সফট এবং যেই ফ্লেভার ভ্যানিলা এবং অরেঞ্জ দুটো ফ্লেভারের মিক্স দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। তো বাসায় আপনারা ট্রাই করুন এবং আপনাদের কেকটা কেমন হলো জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।